কলকাতা ফুটবলে এবার এম্পাওয়ারমেন্ট কাপ, মহিলাদের ফুটবল প্রতিযোগিতা দক্ষিণেশ্বরে ডিওয়াইএমএ গ্রাউন্ডে হবে এই টুর্নামেন্ট। এই মাঠটি সম্প্রতি নিয়েছে ভবানীপুর ক্লাব, তারা এগিয়ে এসেছে মহিলাদের এই প্রতিযোগিতার জন্য। চারটে গ্রুপ আছে। গ্রুপ এতে আছে ইউনাইটেড কলকাতা, বিবেকানন্দ নবদ্বীপ, গয়েশপুর এফসি নদিয়া এবং কটকের নিতা এফএ, যারা I league খেলে, আদিবাসী এফএ বোলপুরের টিম, রাঁচির অ্যাকোয়া এফসি এবং টি স্পোর্টস ধুলিয়ানের আছে বি গ্রুপে। আসানসোলের দল মনোরমা সম্বলপুর, এএআরসি কলকাতা, মানে অল এয়ারলাইন্স রিক্রিয়েশন ক্লাব এবং শিলিগুড়ির এসএসবি, খুব নামি টিম, সি গ্রুপে প্রতিদ্বন্দ্বিতা করবে। KFC Jaipur, JSSPS Ranchi, all আদিবাসী গুড়াপ এবং দক্ষিণ দিনাজপুর এর দল আছে ডি গ্রুপে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অ্যালভিটো এবং কুন্তলা ঘোষ দস্তিদার। দিনে দুটি করে খেলা হবে, একটি 12টা, অপরটি 2টো। প্রতিযোগিতাটা হবে 22 থেকে 30শে নভেম্বরের মধ্যে। কুন্তলা টিমগুলির নাম পরপর বলেছেন, অ্যালভিটো ধন্যবাদ জানিয়েছেন সংগঠকদের। দেখে নিন কুন্তলা ঘোষ দস্তিদার কি কি বলেছেন।
Participating team, All Airlines Recreation Club from Kolkata, West Bengal, UKSC, then Siliguri SSB, Gayeshpur Sports FA, Hooghly All Adivasi team, then KMFC Purulia, Asansol Matribhumi Soccer Club, then Nadia Vivekananda, Dinajpur Nandaraj, Nandajahar, then Adivasi United FC from Shyamnagar, মা আনন্দময়ী বাঁকুড়া থেকে, দেন টি স্পোর্টস একাডেমি আসাম থেকে, ওড়িশা থেকে নিতা এফসি, দেন ওড়িশা থেকে আরেকটি টিম সম্বলপুর, মনোরমা ক্লাব, দেন ঝাড়খণ্ড থেকে অ্যাকুয়া ফুটবল ক্লাব, ঝাড়খণ্ড রাঁচি থেকে জেএসএসপিএস। এই 16টা টিম অংশগ্রহণ করছে।